বৃষ্টির মধ্যে আটকে গেছি আমি, অরি সব একটা জায়গায় দাঁড়িয়ে আছে। দেখো অরি জামা কাপড় ছেড়ে বসে।
এই দেখো, আমি এখানে দেখতে পাচ্ছি, তোমার দেখতে দেখো।
হ্যাঁ দুষ্টুমি। তো চলো, বৃষ্টিটা পড়ছে বলে দাঁড়িয়ে পড়েছি, সব বাচ্চারা দাঁড়িয়ে পড়েছে। দেখো সব ভিতরে বৃষ্টি হচ্ছে, সব দাঁড়িয়ে আছে। গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সাথে ব্লগটা দেখো রাস্তা থেকে শেয়ার করছি। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি অরিকে নিয়ে আসতে গেছি, বৃষ্টি একটু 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 করে পড়ছে আর একটু একটু করে আটকে যাচ্ছে, এখনও জোরে আসেনি, আবার একটু একটু পড়ছে বলে একটু দোকানে দাঁড়িয়েছি। তো চলো বাড়িতে যাই, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আসতে না আসতে কি জোরে।
বৃষ্টি অন্ধকার হয়ে গেছে, দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি অন্ধকার।
এই খালি গায়ে
ও বৃষ্টি শুরু হয়ে গেছে,
আমি দেখাই। ওরে বাবা, ওরে
দেখ কি জোরে আসলো। এবার জানলাটা বন্ধ করতে হবে।
এই
কি সুন্দর ঠান্ডা হাওয়া। অরি এসেই জামা টামা ছেড়ে নিল।
কি
যাক ওর পাপা জামা কাপড় সব তুলে গেছে। দেখো কি বৃষ্টি রে ভাই, দারুণ লাগছে, দারুণ। ইস জল ঢুকে যাচ্ছে, সব ভিজে যাবে। জামা কাপড়গুলো ভিতরে মেলে গেছে ওর পাপা। দেখো স্নান হয়ে গেছে, এখন ছাদে যাব। ওয়েদারটা কেমন, ঠাকুরও দিয়ে নিয়েছি, ঠাকুর দেওয়া হয়ে গেছে। এবার চলো ছাদে যাই, কি অবস্থা দেখি। ঠাকুর ঘর থেকে যাই। চল, এক বালতি জামা কাপড় সব মেলতে হবে। হবে একটু পরে হবে, একটু পরে হবে, এখনো হবে না। কিন্তু ওয়েদারটা বেশ লাগছে, দারুণ একটা ওয়েদার। চলো জামা কাপড় সব মেলে দিয়েছি, সারা সাত ছাদ ভর্তি হয়ে গেছে। নিচে যাই, অরিকে খাওয়াই, তারপরে আর একটা দরকারি কাজ আছে। চলো দেখি।
এটা পনির হলো, আর এটা হলো আমার ভাতের থালা, ওইটা হলো মাছ, ওইটা হলো ডিম, আর আর এইটা হলো ঢেঁড়স সর্ষে দিয়ে আলু।
আর এটা আচ্ছা, আর এটা হলো ঢ্যাঁড়স সর্ষে দিয়ে আলু তরকারি।
এইটা এই একবার দেখাও এটা।
আবার দেখাতে হবে না।
হ্যাঁ সবাই শোনো, এইটা আমি খাবো না, আমি শুধু খাবো ওই পনির আর ওই মাছ আর একটুখানি ডিম।
হুম, মাছ আর ডিম, ডিম। চলো তোমাদের সাথে গল্প করতে করতে তাতে করে রংটা করে নিই। যেহেতু অরিকে ঘুম পাড়িয়ে এসেছি, অরিকে ঘুম পাড়িয়ে এসেছে মানে এক্ষুনি ওর পাশ থেকে যদি আমি উঠে যাই ও ঘুম ভেঙে যায়, এই জন্য দুদিকে দুটো বালিশ রেখে ঘুম ঘুম পাড়িয়ে চলে এসেছি। কারণ এই রং রংটা যদি আজকে না করি তাহলে কালকে ওর অত্যাচার চালাতে পারবে না। আজকে রংটা করে নিই, তারপরে কি কাগজ ফাগজ লাগাবো সেটা কালকেরটা কালকে দেখা যাবে। সেজন্য কাঁচা রং, একটা রঙের উপর আরেকটা রং লাগাতে হবে, একটু হাওয়া খাওয়াতে হবে। জানি না গো, এরকমভাবে কোনো দিনও করিনি, কতটা পারবো জানি না। সব রং তো তুলে দিলাম, মাথায়ও নেই কীভাবে আঁকবো, কি যা পারবো তাই করবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো ছোটোবেলায় যখন রথ চালাতাম না ছোটোবেলায়, তখন রাস্তায় নিয়ে চলে যেতাম। রাস্তায় গিয়ে সবার গাড়িকে একটা করে লকুনদানা বাতাসা খাওয়াতাম, বা কোনো দিন গাছের পেয়ারা নিয়ে এসে কেটে যদি ফল দিতাম ঠাকুরকে, সেই ফল একটা করে ফল দিতাম, আর লকুনদানা বাতাসা যে একটা খাওয়াতাম। খাইয়ে এক টাকা দেড় টাকা বা পঞ্চাশ পয়সা এগুলো নিতাম, তখন তো পঞ্চাশ পয়সাও চলতো। তখন নিয়ে কখন মানে অনেক পয়সা হবে আর পাঁপড় ভাজা খাবো, এই এই ভাবনাটা ছিল জানো তো। আর এখনের বাচ্চারা কোনো ভাবনা নেই, রথটাও চালাবে তাও ছাদের উপরে, রাস্তায় না। এরকম এখন দিনকাল। তো জানি না কালকে অরি রাস্তায় বেরাবে কি না। তো ছোটো রথটা ওই পাশের বাড়ির বোনকে দিয়ে দিয়েছি, ও চালাবে। আর আমি এই রথটাকে তো ভালো করে রং টং করছি, জানি না কতটা পারবো। মাথায় কেন দেখো মাথায় ছিল না যে ক্যামেরা, এখন এডিট করতে গিয়ে মনে পড়লো যে ক্যামেরা দেখে যদি কার ডিজাইনটা করতাম ভালো হতো, তখন আর মাথায় ছিল না। তখন সব হলুদ রং লাগিয়ে দিয়েছি, লাগানোর পরে এবার ভাবছি কীভাবে ডিজাইনটা করব, তখন আইডিয়া আইডিয়া করে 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 দেখো কেমন এঁকিয়ে বেঁকিয়ে করেছি।
দেখো তো ঠিকঠাক হলো কিনা রথটা, পেরেছি কিনা। একটা রং করেছি, তারপরে আর একটা, যা পারলাম সেইভাবে করলাম। তোমরাই কমেন্ট করে জানাবে যে ঠিকঠাক করতে পেরেছি কিনা, এর মধ্যে কাপড় মানে কাগজ পেঁচাবো কিনা, সেটা কমেন্ট করে জানিয়ে দেবে। অরি কি খুশি হয়ে যাবে কে জানে, অরিই জানে পারলাম কিনা। অরি তো সব রং শেষ নষ্ট করে দিয়েছি বা শেষে করে দিয়েছি, অরি আমাকে কি বলবে কে জানে। তো চলো এটা একটু শোকাবে।
অরি ঘুম থেকে উঠে চলে এসেছে, এই অরি আর ঘুমায়নি, ওর মা চলে এসেছে, কাজ করছে, ওরও ঘুম ভেঙে গেছে। ভাগ্যিস কাজটা শেষ হলো, তারপর উঠেছে, তাই না? অরি তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে?
এই ঘোড়াটাকেও করে ছিল।
না ঘোড়াটা তো করা যাবে না। ভালো হয়েছে? আচ্ছা, এবার কলটা কিছু খুলে রাখবে শুধু শুধু? চলো এগুলো একটু পরিষ্কার করতে হবে। চলো দুপুর থেকে না শুয়ে এইসব করেছি, কেমন হয়েছে জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অরির কেমন লাগছে? এটা শোকাবে শোনা, এটা কিন্তু শোকাবে কিন্তু। অরি ঠাকুর না বসিয়ে শুধু ঘুরে ঘুরিয়ে যাচ্ছে কয়দিন ধরে। চলো যদি ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই এটা লাইক করে দিও আর কমেন্ট করতে একদম।